আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, ভুটানের বিপক্ষে লড়াই করতে মাঠে নামবে বাংলাদেশের বাঘেরা। আর সেই ম্যাচটি বাংলাদেশের জন্য হবে একটি মহাকাব্যিক ম্যাচ, কারণ কয়েক ঘন্টার মধ্যে সামিত সোম যোগ দিবেন ক্যাম্পে, যার ফলে ভুটানের বিপক্ষের ম্যাচটি হবে হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম এবং সামিত সোমের জন্য ঘরের মাঠে অভিষেক ম্যাচ। আর অভিষেক ম্যাচটিকে রাঙাতে যা যা করতে হবে সব কিছুই করতে প্রস্তুত হামজা, সামিত, ফাহমিদুল। আর সেই স্মরণীয় ম্যাচটি শুরু হবে চার জুলাই সন্ধ্যা সাতটায়। খেলা গ্যালারিতে বসে দেখেন আর টিভির পর্দার সামনে বসে দেখেন, ম্যাচটিকে ঘিরে উত্তেজনা কোনো অংশে কম থাকবে না। আর এই ম্যাচটিকে একটি প্রীতি ম্যাচ ভাবলে ভুল হবে, কারণ এই ম্যাচটির মাধ্যমে বাংলাদেশ সিঙ্গাপুরকে জানান দিবে যে তাদেরকে মোকাবেলা করতে বাংলাদেশ কতটা প্রস্তুত। বাংলাদেশকে মোকাবেলা করা ভুটান বলেন আর সিঙ্গাপুর বলেন, কারোর জন্য খুব একটা সহজ হবে না, কারণ বাংলাদেশে আছে বিশ্বমানের প্লেয়ার। ইতালি থেকে এসেছেন ফাহমিদুল, ইংল্যান্ড থেকে এসেছেন হামজা চৌধুরী, কানাডা থেকে সামিত সোম, বাঘা বাঘা প্লেয়ার আছে বাংলাদেশ দলে। আর আমাদের লোকাল প্লেয়ারদের কথা নাই বললাম। বাংলাদেশকে মোকাবেলা করতে ভুটান এবং সিঙ্গাপুর এখন কতটা প্রস্তুত সেটাই এখন দেখার বিষয়। অবশেষে বলতে হয়, চার জুন দুই হাজার পঁচিশ ঐতিহাসিক ঢাকা জাতীয় স্টেডিয়াম রূপ নেবে এক মহা উৎসবে, যেখানে হাজারো কণ্ঠে ধ্বনিত হবে বাংলাদেশ বাংলাদেশ। সন্ধ্যা সাতটার কিকঅফের আগে থেকেই গ্যালারিতে শুরু হবে ডাকের বাদ্য, বাঁশির শব্দ আর পতাকার ঢেউ। আর সাথে পুরো ম্যাচের জন্য ফ্রি থাকছে ডায়নামিক ডগের বিনোদন দেখার সুযোগ। বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।